হ্যাঁ জাফর, তুই কি আয় বলতো জানো? এই যে আমরা ব্যাগ ওই যে এন্দা গিয়া ওই মাঠটাই আইলাম। আমার চাচু ভাই একটা গেছে গ্রামে, বুঝছে একটা ঠিক আছে। হ্যালো যাব এই যে রাস্তাটা দিয়া ওই যে ভিতরে আসলে তুললাম যে ভাইয়া ইসলাম রাইছে আর তার যুদ্ধ খেত লাউডা মামা কি পেঁয়াজ দিছে দেখছেন নি?
কই ফুলকপিটা?
একদম বড় হইতাছে। ছোট ভাই কি পাগল হয়ে গেল জানি করবেন বড় ভাই?
সুন্দর হইব। হুম,
এই যে ফুল আইতাছে মাত্র।
এটা কি পাতা?
টাকা পাতা, এটি উপকার আছে খাইতে পারলে মিয়া।
আরে টাকা পাতা। হ্যাঁ যা, এটা কি লাউ ক্ষেত?
ইয়েস, এটা লাউ খেত, অথেন্টিক লাউ যেটা দেশি।
যাও নিচে যাও দেখি।
একবার এই যে লাউ মাশাআল্লাহ। আর আছে এই যে লাউ, এই যে অজস্র লাউ, অজস্র ভাই, পুরা মাঠটা জুড়ে লাউ হইছে। এই যে হইতাছে ছোট, এই যে মাশাআল্লাহ কত লাউ হইছে দেখছেন। গ্রামগঞ্জের সৌন্দর্য তো এইটাই ভাই। আরো আছে এই যে, এই যে ভাই,
মাশাআল্লাহ অনেক লাউ না?
ওই যে ভিতরে যাবেন না একটু ভাই, আইন দি।
লাউয়ের মিশন।
এটা এখন পুরা পাড়ার মতো উপযুক্ত। কি কোন বড় ভাই? এই লাউগুলি পারবো, পাইরে নিয়ে বাজারে বিক্রি করবো।
আমরা একটা লয়ে যাবো নাকি?
কোন প্ল্যান তুই ক্লিয়ার করে দি। এই দুইটা দুই ভাইয়ের সকালে নাস্তা ব্রেকফাস্ট।
বাইরে যাই না?
হ্যাঁ চলেন।
এটা পুরাটাই কি লাউ ক্ষেত না?
পুরাটা পুরাটা ভাই।
এই যে পুরাটাই লাউ লাগাইছে।
হ্যাঁ এইটাও মনে করেন যে এরকম টাল দিয়া এরকম সিস্টেম করে দিব।
লাউ মানে আরেকটু বড় হইলে টাল দিব।
এই যে কলমি,
কলমি শাক না, আমার পছন্দ তো হেসি শাক।
কলমি শাক, এটি সব হেঁচি শাক। হেঁচি শাক তো, হেঁচি শাক তাহলে ওই যে আপনি ইয়ে শাখা নদীটার পাশে পাইবেন।
হ্যাঁ, হেসি শাকই তো তুলে তুলে নিয়ে দিছস।
না বলে নিয়ে যাবো, এটাকে চুরি বলে না।
সামনে সর্ষের ক্ষেত। হ্যাঁ,
যাবো রে ভাই, সামনে সরিষা ক্ষেত আছে, চলেন সরিষা খেতে যাই।
এগুলোর ফুল মানে এগুলো হয়ে গেছে,
এগুলো হয়ে গেছে, এগুলা কিছুদিন পরে মনে হয় পায়রা ফেলবো।
ফুল দি জয়রা আছে।
ফুল জড়ে গেছে। আরেকটা আছে ফুলের আইন ভাই, এই সামনে তো ভাই এই জিনিসটা, এই সে সরিষা,
এটা এখনো
সবাই সরিষা খেতে আসে এই সিজনে, একবার অথেন্টিক। এটা বাইরে ফেললাম না বুঝলে, এটা চুরি বলে না। ছোট ভাই আসো,
ওই সিম ক্ষেত জানি কই, সিম ক্ষেত
সিম ক্ষেত সামনে আছে।
সামনে।
হ্যাঁ, এই যে জুড়েই তো সিম ক্ষেত পুরা একরকম, কিন্তু এইটা হচ্ছে ভিন্ন জাতের সরিষা। এটার বুঝলাম না আমি
হ্যাঁ, এরকম সরষা আসলে আগেও দেখা হয় নাই। এই যে এটার জাতটাই জানি কেমন, তাও আবার আলাদা একটা। হ্যাঁ,
কিরকম হোয়াইট কালার। হ্যাঁ না, এটাও দেখান, যেমন এটা দেশি, এটা আমার সম্ভবত হাইব্রিড টাইপের কিছু একটা, এরকম আমার মনে হইতাছে।
এইটাই, এটা হাইব্রিড হইব, কারণ দেখ পাতা কত সুন্দর আর কচি একবারে।
হ্যাঁ
হ্যাঁ,
একবারে কুচি। এই যে আবার রেড কালার মূলা আছে, এই যে কি হইতাছে?
মুলার জুস, মুলার জুস খাওয়াইতে।
তারপরে এই সব খেত আমার নানা।
আর ওটা আমাকে নানা ময়রা আছে কেন? নানা মিশা কথা লাভ আছে?
এই যে ডাটা, এই যে ভাই একবার অথেন্টিক অথেন্টিক
এটি জাফরের নানার ডাটা। হ্যাঁ,
সব ডাটা হ একবারে। এটা পুরো জুড়েই আছিল।
এটা কি জাফরের নানার নাকি?
হ্যাঁ জাফর আমগো ভিডিওতে অ্যাড হইলো।
ও জাফরের নানাই তো তোর দাদা, তাহলে জাফরের দাদা রেডি।
হ্যাঁ হ্যাঁ
এই সাইড দেখ কত বড় সরিষা বাগান আছে, তোমরা একটু ভুল দেখা।
ওই না আরে বেটা
এটা কি সিম বাগান?
ভাই, হ্যাঁ এই সিম বাগান, এই যে সিম।
মাশাআল্লাহ, ছিঁড়ে হলাইলি জাফরের দাদার দিক।
হ্যাঁ এটা ছিলাম, হ্যাঁ এটা না কইয়া ছিলাম একবারে শীতের মৌসুমের। এটা এটা প্রথম সিমটা যেটা আর কি
বিশাল বড় টাল। হ্যাঁ,
নতুন বাড়ি ছিল বড়।
নতুন। হ্যাঁ
টালটা বিশাল বড় কিন্তু।
বিশাল বড়, একবার আপনার চোখ যতটুকু পর্যন্ত যায়।
সাথে ফুলকপি।
তুলে মনে একটা আবেগে।
কি এটা?
এটা হচ্ছে শালগম ভাই, এই যে শালগম একবারে
ও শালগমটা। দাঁড় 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 দাঁড়, মাশাআল্লাহ, এটা শালগম খেতে।
তুলে দেয়, একটা
না না তুলিস না, থাক।
তুলে দেয়, সমস্যা নাই।
না থাক, জাফরের দাদাই কানবো না আবার। কোন বাজারে নেওয়ার আগে আমার শালগমটি ওটা লাগছে।
এই শালগম সব সব শালগম ভাই। সিম বাগান ওইটা আসছিল বড় উইদে, ওটা যাবেন ভাই?
এটা কি সিমের ইয়ে না? দেখ প্রত্যেকটা
প্রত্যেকটা ডালে ডালে সিম হয়েছে ভাই। এটাই হচ্ছে ন্যাচারালিটি। এই দেখ ভাই, এটা পুরা জুড়ে সিম। এই সব সাইজগুলো এরকম হইব, অথেন্টিক সিম।
পাশে যে খালটা দেখছিস, হ্যাঁ অনেক সুন্দর না?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে শাখা নদী আর কি। এই যে পুরা ভাই জুড়ে জুড়ে পুরো জুড়ে যতটুকু দেখবেন এই প্রত্যেকটা সিমের সাইজ। এবারে একটা করে তুললো যদি পকেট করে আছে খবর নাই। আর শুধু শুধু কতটি দিলে লাগি। এটা হচ্ছে নিয়ামত ভাই।
দেখছো লাউ, ওই যে লাউ।
হ্যাঁ ওই বড় ভাই, হিটা ঢুকবেন নি?
কি লাউ?
এটা তো আরো বড় বড় লাউ আছে।
আমি তো
না, এই যে এনই তাই এর আগের বার বললাম আমরা।
হ্যাঁ, এই জায়গায় আমি আইতে গেছিলাম, তুমি খুঁজে পাই না।
নানি
সকালে
খেজুর রস পাওয়া যাবে রে।
এইটা আবার অরিজিনাল লগে লগে কিনলে পারতাছে।
কিন্তু আমার থেকে মানে আহামরি মজা টজা লাগে না এটা, এই খেজুরের রস।
ভাই, একটা জিনিস কি ভিডিও করবেন?
কি লেবু পাতা ছিটতেছস?
লেবুর ভাই কাটাগুলা দেখছেন নি? এই লেবু পাতা একবারে অথেন্টিক,
লেবুর কাটা, হ্যাঁ। গ্রান বাইরে হয়ে আছে রে।
পুরা পুরা ঘ্রাণ বেড়ে গেছে গা। আমরা যখন নেক্সট ফার্স্ট টাইম আসছিলাম তখন লেবু ধরেন না দেখছিলাম।
হ, এই লেবু তো খাওয়া যায় না, যেটি লেবু দেখছিলাম আমরা।
হ্যাঁ, বড় বড় জাতের লেবু।
সামনে না একটা আম গাছে বইলাইছে।
হ্যাঁ, সামনে এই বলতে এই যে সব গাছ ফাঁকা, খালি এই গাছই বইলেছে। তার মানে কি এটা 12 মাসের ফল, আম গাছ 12 মাসের আম এটা।
পুরা গাছ বইরে আছে।
বাবার গ্রামে।
দোনো সাইডে সিম গাছ। কিরে তুই সিম কি পকেটে ঢুকাইতেছিস খালি?
হ্যাঁ, এটা ভাই হ্যাঁ কম তো না তো ভাই, অজস্র সিম, এত সিম এরা খাইবে কেমনে বল? আমরা যদি কটা না নিই, আমরা আইছি শখের বসে ভাই, আমরা ওরকম না। একটা একটা করে প্রত্যেকটা সিমের বীজ বীজ লিখেছি আমি।
কিরে দৌড়ানি দিতেছে নাকি?
ভাই এটা নিঃশ্বাস নেন। ওই যে বক, সাদা বক ভাই,
ওই এটা কি চিল না?
এই যে বড় ভাই সাদা বক।
হ্যাঁ,
দুবলা কাটলাম, এটি গরুর ন্যাচারাল খাবার হওয়া।
কি গরুরে খাওয়ানোর লেগে?
এই যে ভাই ন্যাচারাল জিনিস বড় ভাই, এই যে এটা লো। সব কিছু যেহেতু দেখছি, এই যে বেগুন ন্যাচারাল একবারে রাস্তার পাশে হয়ে রয়েছে, কোনো যত্ন নাই কিছু নাই, যারা আল্লাহ দেয় এমনি দেয় ভাই।